Shakib খানের মাথায় তাণ্ডব সিনেমার পরিচালক rayhan rafi এবং প্রযোজক শাকিল আহমেদ কাঁঠাল ভেঙে খাচ্ছে। বর্তমানে যেটা শুনলাম, shakib khan taandob সিনেমাতে এমন একটা সিন করার কথা ছিল যেই সিনে shakib khan বিপদে পড়ে যাবে, এখান থেকে বাঁচিয়ে নিয়ে যাবেন আফরান নিশো। ওই সিনটা shakib khan করবেন না বলে না করে দিয়েছেন পরিচালক রায়হান রাফিকে। কিন্তু পরিচালক rayhan rafi মাথা খাটিয়ে তিনি শাকিব খানের জায়গায় জয়া আহসান, যিনি তাণ্ডব সিনেমাতে সাংবাদিক চরিত্র অভিনয় করবেন, ওই জায়গায় শাকিব খানের জায়গায় জয়া আহসানকে রাখলেন। জয়া আহসান ওই জায়গায় বিপদে পড়ে যাবে, ওইখান থেকে আফরান নিশো জয়া আহসানকে বাঁচিয়ে নিয়ে যাবে। তারপরেও ওই সিনটা করিয়ে ফেললেন পরিচালক rayhan rafi শাকিব খানকে না জানিয়ে। shakib khan যখন জানতে পারলেন, তারপর ওই যে পঁচিশ তারিখ আইটেম গান করার কথা ছিল এফডিসির মধ্যে, ওই এফডিসির মধ্যে ওই শুটিংয়ে shakib khan যান নাই। একটা কথা আছে, যা রটে তা কিছুই লোক ঘটে, কিন্তু ঘটলো। বর্তমানে shakib khan ওই আইটেম গানের শুটিংয়ে যান নাই। তারপর তাণ্ডব সিনেমার পরিচালক rayhan rafi এবং প্রযোজক শাকিল আহমেদ দুইজন মিলে শাকিব খানের বাসায় যান, গিয়ে শাকিব খানকে অনুরোধ করেন যে এটা এই আইটেম গানটা করার জন্য। কিন্তু shakib khan তাদেরকে অপশন দেন যে আফরান নিশো যদি আমার কাছে ক্ষমা চায় তাহলে আমি ভেবে চিন্তে দেখবো ওই সিনটা রাখা যায় কি যায় না। কিন্তু পরিচালক rayhan rafi জানে আফরান নিশো শাকিব খানের কাছে হয়তো ক্ষমা চাবেন না, কিন্তু তারা কি করলেন, শাকিব খানকে প্রমিস করলেন ওই সিনটা সিনেমা থেকে কেটে ফেলে দেব, মানে তাণ্ডব সিনেমা থেকে ওই সিনটা কেটে ফেলে দেব। তারপর shakib khan ওই তাণ্ডব সিনেমার আইটেম গানের শুটিং সম্পূর্ণ শেষ করলেন, তাণ্ডব সিনেমার ডাবিং শেষ করলেন। বর্তমানে জানা গেল ওই সিনটা তারা কেটে ফেলে দেবে না, ওই সিনটা রেখেই তাণ্ডব সিনেমাটা মুক্তি দেবে এবার কুরবানির ঈদে। এখন তো পরিচালক rayhan rafi শাকিব খানের কাছ থেকে সবকিছুই আদায় করে নিলেন, শুটিং শেষ করলেন, ডাবিং শেষ করলেন। এখন যদি তাণ্ডব সিনেমাতে ওই সিনটা, যেই সিনটা কাটার কথা ছিল, ফেলে দেওয়ার কথা ছিল, তারা প্রমিস করলেন ওই সিনটা এখন রেখে দেবে। এই সিনটা রাখলেও shakib khan বর্তমানে কিছু করতে পারবেন না, কারণ তাণ্ডব সিনেমার সবকিছুই আদায় করে নিছেন প্রযোজক এবং পরিচালক তারা। কারণ তারা জানে শাকিব খান হাতে কিছুই নেই, ডাবিং শেষ করলাম, শুটিং সম্পূর্ণ শেষ করলাম, এখন যদি ওই সিন কেটে না ফেলে দেয় তারপরেও shakib khan কিছু করতে পারবে না। তার জন্যই বললাম ভাই, শাকিব খানের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে পরিচালক rayhan rafi এবং প্রযোজক শাকিল আহমেদ। তারা দুইজনই চাচ্ছে নিশো যেন তাণ্ডব সিনেমায় থাকে। এখন আরেকটা পয়েন্ট হচ্ছে, তাণ্ডব সিনেমাটা যখন মুক্তি পাবে, এই সিনেমাতে যদি নিশু ভাই সত্যি থেকে থাকে তাহলে তাণ্ডব সিনেমাটা ইন্ডাস্ট্রি হিট করা সিনেমা হয়ে যাবে।
কিন্তু তারপর নিশু ভক্তরা বলবে নিশুর জন্য তাণ্ডব সিনেমাটা ইন্ডাস্ট্রি হিট করা সিনেমা হয়েছে, মানে বরবাদকে ফ্যাশনে ফেলে দিয়ে তাণ্ডব সিনেমাটা ইন্ডাস্ট্রি হিট করা সিনেমা হয়ে গেছে। এখন নিশু ভক্তদেরকে সাকিবিয়ানরা বলবে তোমার কোন দাদাই ছিল বরবাদ সিনেমাতে যে তুফানকেও টেক্কা দিয়ে পেছনে ফেলে দিয়ে ইন্ডাস্ট্রি হিট করা সিনেমা হয়েছে? বরবাদ যদি শাকিব খান থাকার কারণে ইন্ডাস্ট্রি সিনেমা ইন্ডাস্ট্রি হিট করা সিনেমা হয়, তাহলে তাণ্ডব কেন নিশুর কারণে হবে? তখন নিশু ভক্তদেরকে সাকিবিয়ানরা আবার ধোলাই করবে। যারা বলেন নিশুর ফ্যান বেজ অনেক বিশাল, আমরা যারা শাকিব খানকে নিয়ে ভিডিও তৈরি করি শুধু শাকিব খানকে নিয়ে, তারা কিন্তু শাকিব খানের ব্যক্তিগত বিষয়, শাকিব খানের শাকিব খানকে নিয়ে শাকিব খানকে নিয়ে সিনেমা মানে ভিডিও তৈরি করা হয় ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে, সব জায়গায়। নিশু ভক্তদেরকে দেখলাম না তাদের তাদের অভিনেতা নিশুকে নিয়ে তারা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ খুলতে, তারা ভিডিওর মাধ্যমে বলতে যে নিশু ভাই সাকিব খান আপনাকে অপমান করতেছে, তারপরে কেন শাকিব খান তাণ্ডব সিনেমা আপনি অভিনয় করবেন? আমরা যদি হতাম যে নিশু ভক্তরা যদি এভাবে নিশুর সিনেমায় কেমিও চরিত্রে অভিনয় করলে শাকিব খানকে এভাবে অপমান করতো, শাকিব খান ওই সিনেমা শুটিং করতেন না। এবং সাকিবিয়ানরা বলতো শাকিব খান মাই বস বা মাই ভাই, যাই বলি না কেন, যারাই যেটাই বলে না কেন, আমি কিন্তু শাকিব খানকে বস বলি, কখনো ভাই বলি না, এমনিতে শাকিব খান বলি। তো বলতাম শাকিব খান আপনি কেন নিশুর সিনেমায় কেমিও দিবেন? কারণ নিশুর ভক্তরা চাচ্ছে না। শাকিব খান কিন্তু তার আগেই, আমরা বলার আগেই কিন্তু সিনেমা শুটিং করতেন না, কিন্তু নিশু তো নিজের সুবিধার জন্য, নিজের কেরিয়ার ভালো করার জন্য শাকিব খানের ঘাড়ে ভর দিয়া তিনি সামনে এগিয়ে যেতে চান। এই আগানোটাকে কি বলে? স্বার্থের জন্য শাকিব খানকে ব্যবহার করতেছে পরিচালক rayhan rafi আর প্রযোজক শাকিল আহমেদ। কিন্তু দেখেন নিশুর সিনেমা দাগি এবং সুড়ঙ্গ মুক্তি পাইছে, মোটামুটি ভালো করছে, কিন্তু ওই সিনেমা কোনোদিন সিঙ্গেল স্ক্রিনে সিনেমা হল মালিকরা নিয়ে বলছে দর্শক জায়গা দিতে পারতাছি না, কারণ নিশুর সিনেমা সিঙ্গেল স্ক্রিনের দর্শক তেমন পরিমাণে নাই। কিন্তু কথাটা মিথ্যা, আছে অল্প দর্শক আছে যারা সিঙ্গেল স্ক্রিনে সিনেমা সিনেমাটা গিয়া সিঙ্গেল স্ক্রিনে সিনেমাটা দেখবে। কিন্তু ওই নিশুর ভক্তরা কি দুই একজন দিয়া ওই সিনেমা হল মালিকরা সিনেমাটা আনবে এত টাকা দিয়ে, এই টাকাটা উঠাতে পারবে? তার জন্যই তারা শাকিব খানের সিনেমা সিঙ্গেল স্ক্রিনে নেয়, কারণ দর্শক হাজার হাজার লাখ লাখ দর্শক সিঙ্গেল স্ক্রিনে পাওয়া যায় শাকিব খানের, কিন্তু নিশুর ভক্তদের পাওয়া যায় হাতে গোনা কয়েকজন। এই নিশু চাচ্ছিল বা পরিচালক rayhan rafi চাচ্ছে যে যদি শাকিব খানের সিনেমাতে কেমিও দিয়ে তোমার পরিচিতটা বাড়াতে পারি, মানে তোমার পরিচিত বাড়াতে পারি, তাহলে কিন্তু তোমার সিনেমা সিঙ্গেল স্ক্রিনে চলবে। এটা কি সম্ভব? আপনারাই বলেন এটা কি সম্ভব? কখনো সিঙ্গেল স্ক্রিনে নিশুর সিনেমা চলবে? দেখেন অনেকে বলে ইন্ডাস্ট্রির স্বার্থে, ইন্ডাস্ট্রির স্বার্থে তোমরা নিশুকে সাপোর্ট করা উচিত।
কিন্তু দেখেন, যেই নিশো শাকিব খানের ব্যক্তিগত বিষয় নিয়ে আবল তাবল কথা বলছে অপমানজনক, ওই নিশুকে শাকিবিয়ানরা কখনো ভালোবাসবে না, মেনে নিতে পারবে না। ইন্ডাস্ট্রি লাভের কথা বলছেন, আমরা যখন শাকিব খানকে সাপোর্ট করি ইন্ডাস্ট্রি লাভের কথা চিন্তা করে শাকিব খানকে ভালোবাসি না, তার সিনেমা দেখি না। আমরা শাকিব খানকে শাকিব খানের সিনেমা দেখি, তাকে আমরা ভালো ভালোবাসি, তার সিনেমা ভালো লাগে, তার অভিনয় ভালো লাগে। ইন্ডাস্ট্রি সামনে আগাবে কি আগাবে না সেটা আমরা দেখি না, কারণ শাকিব খানকে ভালোবাসি শাকিব খানের সিনেমা দেখে। যদি শাকিব খান কোনো কারণে সিনেমা করা বন্ধ করে দেয়, তাহলে কি আমরা সাকিবিয়ানা বলবো শাকিব খান বাদ, এবার নিশুর ভক্ত আমরা, সিয়ামের ভক্ত, শরীফুল রাজের ভক্ত? না, যারা সত্যিকারী সাকিবিয়ান তারা কখনো অন্য নায়কের ভক্ত হতে পারে না, না, না। কারণ শাকিব খানকে যারা ভালোবাসে তারাই শাকিব খানের সিনেমা দেখে। কিছু কিছু সাকিবিয়ান দেখবেন শুধু শাকিব খানের সিনেমা দেখে অন্য নায়কের সিনেমা তারা মাগনা দিলেও দেখবে না। তার মধ্যে আমি একজন, মাগনা দিলেও আমি নিশু বা অন্য নায়কের সিনেমা দেখবো না। শাকিব খান যেদিন যেদিন সিনেমা করা বন্ধ করে দেয়, সিনেমা না করে, সেদিন থেকে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবো না, মোবাইলের মাধ্যমে হলিউড বলিউডের সিনেমা দেখে ফেলবো, তারপরে সিনেমা হলে গিয়ে অন্য নায়কের সিনেমা দেখতে পারবো না। কারণ ইন্ডাস্ট্রিকে বাঁচানোর জন্য আমরা শাকিব খান শাকিব খানকে ভালোবাসিনি, শাকিব খানকে ভালোবাসি নিঃস্বার্থে। শাকিব খানের সিনেমা দেখে, শাকিব খানের অভিনয় দেখে শাকিব খানকে আমরা ভালোবাসি এর জন্য। কিন্তু নিশু মিশু কিন্তু নিশুকে আমরা সাপোর্ট এর জন্য করব যে শাকিব খানের সিনেমায় তিনি কেমিও দিবে তার জন্য। এখন বুঝেন শাকিব খান নিশুকে কতটা ঘৃণা করে। যদি নিশুকে শাকিব খান ঘৃণা না করতেন তাহলে এই কথাটি লড়তো না। তারপরে বলতে চাই, যদি নিশু থাকে তাণ্ডব সিনেমাকে আমরা বয়কট করতে পারবো না, কারণ শাকিব খানকে আমরা ভালোবাসি, বয়কট করবো আফরান নিশুকে, তাণ্ডবকে নয়, তাণ্ডব সিনেমাকে নয়। কিন্তু আমাদের মনে কষ্ট থেকে যাবে, আমাদের মনে প্রশ্ন থেকে যাবে, শাকিব খানকে চাপের মুখে রেখে শাকিব খানকে দিয়ে সবকিছু আদায় করে নিয়ে আফরান নিশুকে ওই জায়গায় আবার রেখে দিলেন, ওই সিনটা কেটে ফেলে দিলেন না, কারণ শাকিব খান এখন নিরুপায়, কিছুই করতে পারবে না। তাণ্ডব সিনেমা যদি মুক্তি পায় পাবে, কিন্তু শাকিব খান কিছু করতে পারবে না, কারণ শাকিব খানের কাছ থেকে ডাবিং, শুটিং সবকিছুই আদায় করে নিয়েছে। এখন চাইলেও শাকিব খান আটকাতে পারবে না। কিন্তু সাকিবিয়ানরা কিন্তু শাকিব খানকে ভালোবাসে, শাকিব খানের তাণ্ডবকে আপনারা অবশ্যই দেখবেন, কারণ শাকিব খানকে যদি আপনি বয়কট করেন তাহলে আপনি শাকিব খানকে ভালোবাসেন না। তাণ্ডব সিনেমা দেখবেন, নিশুকে বয়কট করবেন, সিনেমা দেখে আপনাদের মতামত জানাবেন। এখনো কিন্তু কথাগুলা রটে এরকমই শোনা যাচ্ছে, কিন্তু সিনেমাটা দেখলে বুঝতে পারবো আসল কাহিনীটা। বর্তমানে যেটা শুনলাম, কিছুদিনের ভিতরে হয়তোবা আমাদের পরিচালক rayhan rafi এবং প্রযোজক বা যারাই বলি না কেন, তারা যদি এই বিষয়টা ক্লিয়ার করে নিশো আছে কি আছে না এটা কনফার্ম করে, তাহলে কিন্তু আমরা সাকিবিয়ানরা একটু নিশ্চিন্তে থাকতে পারবো এবং কথাগুলো আমরা এদিকে আগাবো না। কিন্তু দেখেন, একজন পরিচালক স্বপন আহমেদ তিনি বলতেছেন নিশো তাণ্ডব সিনেমাতে নেই, শুধু তাণ্ডব সিনেমাটা হাইপে ওঠার জন্য এই কাজটা করেছে।